বলছেন।
আমি আগে কে সেবা দিচ্ছিল না আমি জানি না, এই বৃদ্ধাশ্রম আমি ইহু জিন্দেগিতে কখনো আসি নাই, আমি ইহু জিন্দেগিতে ওনার সাথে কোনো পরিচয় নাই, চিনিও না জানিও না। তো আগের সেবার বিষয় সম্পর্কে আমি জানি না, এটা প্রশাসন দেখতেছেন, ওনারা দেখবেন। আমরা বর্তমানে আছি এখন, বর্তমানে খাবার দাবার কোনো অসুবিধা হচ্ছে কিনা, চিকিৎসা কোনো অসুবিধা হচ্ছে না, আপনারা ওইটা এখানকার স্টাফ যারা আছে, পুরোনো স্টাফ সবাই আছে, আপনারা ওদের থেকে জিজ্ঞেস করে জানতে পারবেন, কোনো অসুবিধা নেই।
না, আমরা একটা ভিডিওতে দেখছিলাম আর কি, রোগীরা বলতেছে যে আগে যারা ছিল মানে বর্তমান যারা সেবা দিচ্ছে আমরা ভালো একটা সেবা পাচ্ছি, এমন কিছু একটা মানে দেখা যাচ্ছে আর কি।
জি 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 আমি তো আপনাদেরকে মিডিয়া সাক্ষাৎকার দেওয়ার আগে আমি অফিসে ঢুকে প্রথমে রোগীদের কাছ থেকে আমি নিজে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করে আলাপ করে এসেছি।
আচ্ছা।
আমার অর্থাৎ ওদের জন্য দায়িত্বপ্রাপ্ত মানুষজন থাকা সত্ত্বেও আমি নিজে গিয়ে দেখে এসেছি আপনারা সকালে খেয়েছেন কিনা, কারো কারো কোনো কিছু খেতে ইচ্ছা করতেছে কিনা আমাকে জানাবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দয়ায় রোগীরা সন্তুষ্ট আছে এই পর্যন্ত। আগামী দিনও যাতে অসহায় মা বাবাগুলো, যাদের কেউ নাই, ওরা যাতে সন্তুষ্ট থাকে, আমি দেশবাসীর কাছে আপনাদের মাধ্যমে একটু দোয়া চাই আর কি ইনশাআল্লাহ।
আচ্ছা, কালকে না হয় তার আগের দিন মিল্টন সমাদ্দারের ওয়াইফ কি এসেছিল এখানে এই ভিজিটে?
আমার সাথে দেখা হয় না, আমি থাকা অবস্থায় দেখিনি ওনাকে।
মানে এসেছিল, আপনি কি এখান থেকে শুনেছেন?
না, আমি আমি শুনিনি, আমি জানি না এই বিষয়ে।
আচ্ছা, আপনি আরেকটা বিষয় বলছিলেন যে নতুন অ্যাকাউন্ট করবেন, যৌথ অ্যাকাউন্ট করবেন, আর প্রতি মাস এখানে লেনদেন খরচ সমস্ত কিছু ব্রিফিং করে মিডিয়ার সামনে প্রকাশ করবেন। এই বিষয়টা করতে কতদিন লাগবে?
একটা যৌথ অ্যাকাউন্ট করতে গেলে, রেজলিউশন করতে গেলে একটা সাইন সিলের বিষয় দিয়ে আছে, রেজলিউশন বিষয় দিয়ে আছে, এটা দুই চার দুই একদিন সময় লাগবে, দুই একদিন।
দু একদিন লাগবে। আপনি চাচ্ছেন এখানে যা কিছু হবে আমরা প্রতি মাসে মিডিয়াকে জানাবো।
আমরা এখানে এক সপ্তাহের জন্য যদি কাজ করি, দশ দিনের জন্য যদি কাজ করি, ধরুন একটা শুরু হয়তো দশটা দিন সময় লাগতেছে, আগামী দশ দিনও যাতে একটু পরিষ্কার থাকি ভাই, কারণ আমিও যেহেতু মানবিক অঙ্গনে আছি, আপনারা আমাদের সাথে শুভাকাঙ্ক্ষী হিসেবে রয়েছেন, আপনাদের সাথে দেশবাসীর সাথে সুসম্পর্কটা যাতে আজীবন থাকে, বিশেষ করে মানুষের ভালোবাসাটা থাকে, সেজন্য আলাদা একটা অ্যাকাউন্ট ছাড়া আমাকে বেশ কয়েকজন আমার ডোনার অলরেডি নক করেছেন এখানকার এই সহযোগিতা যে অনুদান দিতে, আমি সবাইকে দুঃখ প্রকাশ করেছি, আমি এই মুহূর্তে কোনো অনুদান দিব না, আলাদা একটা অ্যাকাউন্ট করব, সেখানে আপনারা মন চাইলে দিবেন, তাহলে যাতে যে কেউ যে কোনো সময় হিসাবটা স্বচ্ছভাবে দেখতে পারেন।
আচ্ছা, শেষ একটা কোশ্চেন আপনাকে করব। বর্তমানে আপনি আসার পর কি কি আপনার প্রয়োজন, কি কি আপনার দরকার, এটা দেশবাসীর উদ্দেশ্যে আপনি জানান।
দেখুন, কিছু মানুষ মা বাবা যখন অসহায় হয়ে যায়, বিশেষ করে মানসিক বিকারগ্রস্ত, পঙ্গু, সেলাই লাগছে, ড্রেসিং লাগতেছে, এবং কিছু বাচ্চা প্রতিবন্ধী বাচ্চা, এদেরকে যদি আপনি নিজের বাসায় লালন পালন করতে চান, তাহলে আপনার সেখানে কিছু সরঞ্জামাদি দরকার, তার জন্য কিছু স্পেশাল খাওয়া দাওয়া দরকার, ড্রেসিং দরকার, এই সকল কিছুই এখানে দরকার, সকল কিছু এখানে লাগবে। তো আমরা আশা করব আল্লাহ তাআলা ওদের জন্য যা যা লাগে তা তা যেন আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেন আর কি।
আচ্ছা, লাস্ট লাস্ট একটা কোশ্চেন আমার।
আচ্ছা, আমি লাস্ট
আমরা দেখেছি, নিজ চোখে দেখেছি বা অনেক অনেক ক্ষেত্রে শুনেছি, ছেলে মেয়েরা ইচ্ছাকৃতভাবে তার বাবা মা বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, তো তাদের প্রসঙ্গে আপনি কি বলতে চান যে ছেলে মেয়েরা কেন বা তার বাবা মাকে,
না, কেউ যদি মা বাবাকে যদি বলে যে নাসির ভাই আপনি নতুন দায়িত্ব নিয়েছেন, আপনাকে আন্তরিক ধন্যবাদ, আমার মাটাকে আপনার এখানে রেখে আসতে যাচ্ছি, আপনার জন্য দোয়া করবো, আপনার আমার বাবাটাকে রেখে আসতে আপনার জন্য দোয়া করবো, ওনাকে বলবো যে আসসালামু আলাইকুম, আপনার দোয়ার আমার দরকার নাই, কোনো দরকার নাই, কোনো ধরনের মা বাবা সন্তান থাকলে, কোনো ওয়ারিশ থাকলে আমি বাঁচি থাকতে এই বৃদ্ধাশ্রমের ওদের জন্য আমার পক্ষ থেকে অনুমোদন নাই।
যারা রেখে
যাদের কেউ নাই, বেওয়ারিশ, একদম একদম দেখার কেউ নাই, হ্যাঁ এখানকার যদি সিট খালি থাকে তখন ওই ওখান থেকে আমরা হয়তো নিতে পারবো, এরকম আর কি।
আচ্ছা, মিল্টন সমাদ্দারের একটা পেজ রয়েছে প্রায় দেড় মিলিয়নের মতন, সেই পেজটি থেকে কিন্তু মূলত টাকা টাকা অনেক কিছু আসতো, সেটা কি আপনাদের আয়ত্তে আসছে কিনা?
না ভাই, আমাদের ওগুলো নিয়ে চিন্তা ভাবনা নাই, যার পেজ যে যেদিকে আছে সেদিকে থাকুক। এটা যদি কখনো ওই পেজের অ্যাডমিন টেডমিন যা আছে, মিডিয়া গ্রুপ সব এখানে আছে, ওরা যদি মনে করে এগুলো চালাবে, সুন্দর করে চালাবে, ওরা এটা চালাবে, ওইটা নিয়ে আমার চিন্তা ভাবনা নাই। আমার চিন্তা ভাবনা হচ্ছে এদেরকে দিয়ে আপাতত কীভাবে তাদের খাওয়া দাওয়া চিকিৎসাটা করাবো, এটা আমাদের আমাদের চিন্তা ভাবনা।
ওকে, ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাদেরকে।
আপনার নামটা কি? কার্ড নিয়ে।
আমার নাম ইঞ্জিনিয়ার মোহাম্মদ নাসিরউদ্দিন, চেয়ারম্যান আলহাজ আলহাজ শামসুল হক ফাউন্ডেশন।